শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সহসভাপতি আলহাজ সালাউদ্দিন সরকার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব, জননন্দিত নেতা, বাংলাদেশের জনগণের মনে কোঠায় যার স্থান রয়েছে এবং আজীবন থাকবে, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির নবনির্বাচিত সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, নবনির্বাচিত সদস্য, যিনি আমাদের আবেগের স্থান দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসা সহায়তা করে তিনি তাকে সুস্থ করে তুলেছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain উপস্থিত আছেন, শ্রমিক দলের প্রধান সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শিমুল বিশ্বাস, ফজলুল হক মিলন সহ আমাদের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বৈরাচার সরকারের পতন হয়েছে দীর্ঘ 17 বছর আন্দোলনের মাধ্যমে। যে স্বৈর শাসকের পতন হয়েছে, দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, দেশে শান্তি ফিরে আসবে, এটি আমাদের প্রত্যাশা। আজকে কেন বিভিন্ন গার্মেন্টসে, বিভিন্ন ঔষধ শিল্প প্রতিষ্ঠানে কেন বিশৃঙ্খলা হচ্ছে, এটি আজকে সাধারণ মানুষের প্রশ্ন, সেটি আজকে আমাদেরও প্রশ্ন। একটি চক্র আজকে বাংলাদেশ থেকে যাতে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান বিভিন্ন দেশে চলে যায়, বাংলাদেশের গার্মেন্টসগুলি যাতে এই দেশে আর না থাকে, পার্শ্ববর্তী দেশে চলে যায়, বিভিন্ন দেশে চলে যায়, সেই জন্য আজকে চক্রান্ত হচ্ছে। আমি একটি ঔষধ কোম্পানির বিশেষ অনুরোধে একটি ঔষধ কোম্পানিতে গিয়েছিলাম। আমি শ্রমিকদের সাথে কথা বলেছি, তাদের মূলত কোনো এই কোম্পানির ম্যানেজমেন্টের ব্যাপারে তাদের কোনো অভিযোগ ছিল না, তারা কেন আন্দোলন করেছে সেটিও স্পষ্ট ছিল না। উপস্থিত সুধীমণ্ডলী, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এই অনেক শিল্প কারখানার মালিক এবং যারা ঊর্ধ্বতন পদে বহাল আছেন, সর্বোচ্চ পদে বহাল আছেন, তারা কোন দেশের নাগরিক, সেগুলি আজকে আমাদের খেয়াল করতে হবে এবং তারাই আজকে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।